সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্ট নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনা বিষয়, যে যীশু নামেতে আমরা পবিত্রকৃত হই এবং যীশু নামেতে আমরা ধার্মিক গণিত হই, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন, আপনাদেরকে শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি, ঈশ্বরের জীবন বাণী আমরা শুনি। প্রথম করিন্থীয় তার 6 অধ্যায় 11 পদ, আর তোমরা কেহ কেহ সেই প্রকার লোক ছিলে, কিন্তু তোমরা প্রভু যীশু খ্রিস্টের নামে এবং আমাদের ঈশ্বরের আত্মায় আপনাদিগকে ধৌত করিয়াছ, পবিত্রীকৃত হইয়াছ, ধার্মিক গণিত হইয়াছ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের পবিত্রময় ঈশ্বর, আমাদের করুণাময় ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু গো, আজকে এই সুন্দর সময় আবার তুমি দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি প্রভু গো। তোমার আত্মাই প্রভু গো আমাদেরকে ধৌত করো প্রভু গো। তোমার যিশু নামেতে প্রভু গো আমাদের জীবনকে তুমি পবিত্রকৃত করো এবং ধার্মিক আমাদেরকে করো প্রভু গো। প্রার্থনা করি যতজন ঈশ্বরের সন্তানেরা প্রভু এই সময় শুনছে, প্রত্যেকের জীবনে তোমার দয়া তুমি বর্ষিত করো এবং প্রভু গো আমাদেরকে তোমার জীবনবাণীর মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সকল ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। ঈশ্বর তিনি আমাদেরকে আজকে যে বিষয় বলেন যে আমরা যিশু নামেতেই আমরা আমাদের জীবনকে আমরা ধৌত করতে পারি, যিশু নামেতে আমাদের জীবনকে আমরা পরিষ্কার করতে পারি, যিশু নামেতেই আমাদের জীবনকে আমরা নতুন করে আমরা তৈরি করতে পারি, নব নির্মিত রূপ আমরা পেতে পারি যখন আমাদের জীবনে যিশু খ্রিস্ট তিনি থাকেন। এবং সেই বলছে সেই যিশু খ্রিস্ট কিভাবে আমাদেরকে পবিত্রীকৃত করে, কিভাবে আমাদেরকে ধার্মিক গণিত করে, কিভাবে আমাদেরকে ধৌত আমাদেরকে করে, আমাদের জীবনকে নতুন রূপ দান করে, বলছে যে ঈশ্বরের আত্মা মধ্য দিয়ে যিশু খ্রিস্ট নামেতে। অর্থাৎ আমাদের প্রভু যিশু খ্রিস্ট নাম আমাদের প্রয়োজন আছে। যিশু নামেতেই পবিত্র আত্মা আমাদের জীবনে কার্য করে এবং আমাদের জীবনকে ধৌত করে, আমাদের জীবনে পবিত্রকৃত করে এবং ধার্মিক গণিত করে। ধার্মিক যদি আমরা চিন্তা করি, পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা যদি ঈশ্বরে বিশ্বাস করি তাহলে আমরা ধার্মিক গণিত হয়। তাই যিশু নামেতেই আমরা এই দয়াগুলো আমাদের জীবনে আমরা পেয়ে থাকি, নতুন করে আমাদের জীবনকে আমরা তৈরি করার দয়া আমরা পেয়ে থাকি। পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন, প্রেরিত তার 22 অধ্যায় 16 পদ, আর এখন কেন বিলম্ব করিতেছ? উঠো, তাহার নামে ডাকিয়া বাপ্তাইজিত হও ও তোমার পাপ ধুইয়া ফেলো। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমাদের প্রভু তিনি আমাদেরকে বলেন যে আমরা সেই যিশু নামেতে যাতে আমরা বাপ্তাইজিত হই এবং সেই বাপ্তাইজিত হওয়ার মধ্য দিয়ে আমাদের পাপগুলো আমরা ধুয়ে আমরা ফেলতে পারি, ঈশ্বর তিনি আমাদেরকে বললেন। সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে কেন তোমরা বিলম্ব করো। যারা এই মুহূর্তে শুনছেন, পিতা ঈশ্বর প্রত্যেককে বলছেন যে কেন তোমরা বিলম্ব করছো, কেন তোমরা বিলম্ব করছো এবং তোমরা উঠো। ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা উঠো, নতুন ভাবে তোমরা সাহস করে তোমরা ওঠো এবং সেই যিশু নামেতে তোমরা বাপ্তাইজিত হও। যদি যিশু নামেতে আমরা বাপ্তাইজিত হই, তাহলে কি আমরা আমাদের পাপগুলো আমরা ধুয়ে ফেলতে পারি যিশু নামেতে এবং পরিত্রাণের রাস্তা আমরা পেতে পারি, আমাদের জীবনকে আমরা ধৌত আমরা করতে পারি। এবং ঈশ্বর তিনি বলছেন তোমাদেরকে যিশু নামেতে পবিত্রকৃত করা হয় এবং ধার্মিক গণিত তোমরা হও। তাই সেই ঠিকভাবে আমরা দেখি যে প্রভু যিশু তিনি আমাদেরকে বলছেন আর বিলম্ব নয়, আর দেরি নয়, কিন্তু আমরা উঠি, আমরা এগিয়ে চলি যিশু নামেতে এবং আমরা সেই যিশু নামেতে আমাদের পাপগুলো আমরা ধুয়ে ফেলি। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর সেই পাপ ধোয়ার মধ্য বিষয়ে আমাদেরকে বলছেন যে আমাদেরকে বাপ্তিস্ম নিতে হবে। যারা আমরা বাপ্তিস্ম নেইনি, সেই বাপ্তিস্ম বিষয় পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে আমাদেরকে বাপ্তিস্ম আমাদের নেওয়া দরকার আছে এবং আমাদের সেই যিশু খ্রিস্ট নাম আমাদের যেন থাকে আমাদের জীবনে। সেই মধ্য দিয়ে আমরা কিন্তু পবিত্রকৃত এবং ধার্মিক গণিত হই। রোমীয় 16 অধ্যায় 17 পদে পিতা ঈশ্বর বলেন, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক যে তোমরা পাপের দাস ছিলে বটে, পরন্তু শিক্ষার যে আদর্শ সমর্পিত হইয়াছ অন্তঃকরণের সহিত সেই আদর্শের আজ্ঞাবহ হইয়াছ এবং পাপ হইতে স্বাধীনকৃত হইয়া তোমরা ধার্মিকতার দাস হইয়াছ। তোমাদের মাংসের দুর্বলতা প্রযুক্ত আমি মানুষের মতো কহিতেছি, কারণ তোমরা যেমন পূর্বে অধর্মের নিমিত্তে আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ অশুচিতার ও অধর্মের কাছে দাসরূপে সমর্পণ করিয়াছিলে, তেমনি এখন পবিত্রতার নিমিত্ত আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ ধার্মিকতার কাছে দাসরূপে সমর্পণ করো। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা পাপ হইতে আমরা স্বাধীনকৃত আমরা হই, ধার্মিক আমরা হই, কিন্তু বলছে যে আমাদেরকে কি করতে হবে, আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো অশুচিতা এবং অধর্মের কাছে দাসরূপে সমর্পণ করেছিল, সেই ঠিকভাবে পিতা ঈশ্বর বলছেন এখন পবিত্রতার নিমিত্ত আমাদের আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ কি করতে হবে, ধার্মিকতার কাছে দাসরূপে আমাদের সমর্পণ করতে হবে। কিভাবে? আমাদের প্রভু যীশু খ্রিস্ট নামেতে। হালেলুয়া। সেই মধ্য দিয়ে আমরা কি ঈশ্বরের নামেতে, যিশু নামেতে আমরা পবিত্রকৃত এবং ধার্মিক গণিত আমরা হই। রোমীয় 8 অধ্যায় 30 পদে বলে, আর তিনি যাহাদিগকে পূর্বে নিরূপণ করিলেন তাহাদিগকে আহ্বানও করিলেন, এবং যাহাদিগকে আহ্বান করিলেন তাহাদিগকে ধার্মিক গণিত করিলেন, এবং যাহাদিগকে ধার্মিক গণিত করিলেন তাহাদিগকে প্রতাপান্বিত করিলেন। ঈশ্বরের মনোনীত বিপক্ষে কে অভিযোগ করিবে? ঈশ্বর তো তাহাদিগকে ধার্মিক করেন, কে দোষী করবে? Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পিতা ঈশ্বর তিনি আহ্বান করেন এবং আহ্বানের মধ্য দিয়ে আমাদেরকে ধার্মিকতা আমাদের জীবন দেন এবং ধার্মিকতার মধ্য দিয়ে আমাদের জীবনে তিনি প্রতাপান্বিত করেন, আমাদেরকে শক্তি প্রদান করেন। সেই শক্তির মধ্য দিয়ে কি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা যে ধার্মিক, কে তোমাদের বিরুদ্ধে দোষ করবে? তোমাদেরকে কে তোমাদের বিরুদ্ধে, হ্যাঁ, সে তোমাদের বিরুদ্ধে অভিযোগ করবে? কারণ প্রভু যিশু তিনি, প্রভু যিশু নামেতে আমরা যে বিষয় পাই, ঈশ্বর তিনি পবিত্র এবং সেই পবিত্র ঈশ্বর তিনি আমাদেরকে পবিত্র করেন এবং সেই পবিত্র ঈশ্বরের বিরুদ্ধে কে অভিযোগ করবে? যারা সেই পবিত্র ঈশ্বরকে বিশ্বাস করে, কারণ তারা যে ঈশ্বরের কাছে আছেন, স্বচ্ছতা ঈশ্বরের কাছে আছেন এবং সেই ঈশ্বর তিনি পবিত্র, পবিত্র, পবিত্র ঈশ্বর। হালেলুয়া। এবং তিনি হলেন যীশু খ্রিস্ট। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আরেকটি বার আমাদেরকে বলেন মথি 5 অধ্যায় 48 পদে যে তোমরাও সিদ্ধ হও যেমন তোমাদের পিতা সিদ্ধ। হালেলুয়া। অর্থাৎ আমাদের ঈশ্বর তিনি পবিত্র, তিনি সিদ্ধ এবং সেই ঈশ্বরের নামে যদি আমরা বিশ্বাস করি, কে আমাদেরকে অভিযোগ করবে, কে আমাদের বিরুদ্ধে আমাদের আসবে? কারণ তিনি পবিত্র এবং তার বিরুদ্ধে কোনো কথা কেউ বলার সুযোগ পাবে না, কারণ প্রভু তিনি হলেন প্রকৃত পবিত্র পবিত্র ঈশ্বর আমাদের যীশু খ্রিস্ট। তাই যীশু খ্রিস্ট নামেতেই আমরা পবিত্রকৃত হই এবং ধার্মিক গণিত হই। ঈশ্বর তিনি বাক্যে বলেন যে ঈশ্বরের ইব্রীয় তার 10 অধ্যায় 22 পদে ঈশ্বর বলেন, এই জন্য আইসো আমরা সত্য হৃদয় সহকারে বিশ্বাসের কৃত নিশ্চয়তায় ঈশ্বরের নিকটে উপস্থিত হই। আমরা তো হৃদয় প্রক্ষণ পূর্বক মন্দ হইতে মুক্ত এবং শুচি জলে স্নাত দেহ বিশিষ্ট হইয়াছি। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা সত্য হৃদয় সহকারে বিশ্বাসের কৃত নিশ্চয়তায় ঈশ্বরের নিকটে উপস্থিত হই। আমরা তো হৃদয় প্রক্ষণ পূর্বক মন্দ হইতে মুক্ত। আমাদের ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আমরা এখন সত্য হৃদয়ে আমরা কিন্তু বিশ্বাসের মধ্য দিয়ে ঈশ্বরের নিকটে উপস্থিত হই এবং আমাদের যে পূর্বে যে মন্দ, সে মন্দ হইতে এখন আমরা মুক্ত এবং শুচি জলে আমরা স্নাত দেহ বিশিষ্ট হইয়াছি। হালেলুয়া। সে মধ্য দিয়ে স্নাত দেহ বিশিষ্ট মানে আমরা শুচি জীবন, পরিষ্কার পরিচ্ছন্ন জীবন, সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদের আত্মা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করতে পেরেছি। কেন? কারণ প্রভু যিশুর নামেতে। প্রভু যিশুর কাছে আসলেই আমাদের হৃদয় আমাদের পবিত্রকৃত করেন ঈশ্বর। হালেলুয়া। সে মধ্য দিয়ে আমরা বলতে পারি যে যিশু খ্রিস্ট নামেতেই আমরা পবিত্রকৃত এবং ধার্মিক গণিত হই। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা শুনছেন, আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা সেই ঈশ্বরকে আমরা ডাকি, যিনি আমাদেরকে প্রকৃতপক্ষে পবিত্রকৃত করতে পারেন, যিনি আমাদের জীবনকে ধার্মিক গণিত করেন, যিনি আমাদের জীবনে তার আত্মার মধ্য দিয়ে আমাদের জীবনকে তিনি ধৌত করেন। হালেলুয়া। সেই ঈশ্বরকে, প্রভু যীশু খ্রিস্টকে আমরা আসুন আমরা বিশ্বাস করি। আমাদের জীবন, মন, আমাদের আত্মা, আমাদের দেহ, আমাদের শক্তি, আমাদের প্রাণ তার কাছে আমরা সমর্পিত করি। ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করবেন, তার পথে আমাদেরকে চলার সুযোগ দান করবেন। আমাদের আত্মা তিনি তার ইচ্ছুক আত্মা দ্বারা তিনি পরিচালনা দেবেন। হালেলুয়া। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকতে আমাদেরকে দয়া করবেন। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলেন যে আমি তোমাকে জীবন মুকুট দেবো। হালেলুয়া। তাই সেই জীবন মুকুট আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে। আমরা সেই জীবন মুকুটের জন্য আমরা আসুন আমাদের পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, কারণ তিনি প্রকৃত আমাদের পুরস্কারদাতা, তিনি প্রকৃতই আমাদের সৃষ্টিকর্তা, তিনি প্রকৃতই আমাদের পরিত্রাণদাতা। যে পরিত্রাণ প্রত্যেক মনুষ্যের দরকার আছে, কারণ পরিত্রাণ না পেলে আমরা স্বর্গে যাওয়ার সুযোগ পাই না, এবং সেই সুযোগ আমরা যীশু খ্রিস্টের মধ্য দিয়ে পাই। প্রভু যীশু বলছেন যে আমি পথ, সত্য এবং জীবন, যে কেহ আমার দিয়া না এসে সে পিতার নিকটে আসিতে পারে না। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যীশু মধ্য দিয়েই কিন্তু আমরা সেই সুযোগ আমরা পাই। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আছেন, শুনছেন, প্রভু আপনাদের প্রত্যেককে অনুরোধ জানাই, আসুন আমরা সেই প্রভু যীশু চরণতলে আরেকটি বার আমাদের জীবনকে সমর্পিত করে আমাদের হৃদয়কে আমরা মুক্ত করি মন্দ হইতে এবং শুচি জলে আমাদের দেহ বিশিষ্ট হয়ে আমরা যীশু নামেতে আমরা পবিত্রকৃত এবং ধার্মিক গণিত আমরা হই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।